হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি। প্রথমে আজকে পুরো বাড়িটা ভেবেছি নেতা দেবো, তাই ঠাকুর ঘরটা প্রথম নেতা দিয়ে দিচ্ছি। এখনও ভগবান সেবা শুরু করিনি, নেতা দেওয়ার পরেই হচ্ছে ভগবান সেবা দেবো। এখনও কিছু হয়নি, শুধু স্নান করেই এসছি। তাই স্নান করে এসে আগে নেতা দিয়ে তারপরে হচ্ছে ভগবানের বাসনপত্রগুলো পুকুর ঘাটে গিয়ে ধোবো। ততক্ষণে এইটা শুকনো হয়ে যাবে। বাসনপত্রগুলো সমস্ত বাইরে বের করে দিয়ে এসেছি, তারপরে নেতা দিচ্ছি। কারণ নেতা দেওয়ার পর যেহেতু ভেজা থাকবে, আবার ঠাকুর ঘরে এলে দাগ হয়ে যাবে, তাই জন্য আগেই বের করে দিয়ে এসছি। আর ওই সমস্ত কাজ আগে করে নেতা দিলে হয় না, নেতাটা দিলে শুকাতে যেহেতু টাইম লাগে, তাই এই কাজটা আগে করে ফেলি, তারপরে বাকি কাজগুলো বাইরের কাজগুলো করতে করতে মানে দরটাও খুব সুন্দরভাবে শুকনোও হয়ে যাবে। আর নেতা দিতে বেশ ভালোই লাগে। ভগবানের সেবা, তারপরে সংসারে একের পর এক কাজ লেগেই থাকবে। আর সকাল সকাল ভগবানের সেবাটা হয়ে গেলে মনটাও ঠিক থাকে, সারাদিনটা খুব ভালো যায়। আর তাই সকাল সকাল উঠে গোটা বাড়িটাই দেখতে পাচ্ছ নেতা দিয়ে দিয়েছি। এবারে গোপুসোনাকে তুলে গোপুসোনাকে স্নান করিয়ে দিয়েছি। এবারে হচ্ছে গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে ফুল তুলসী অর্পণ করে হচ্ছে আমি আরতি করে নেব। আর আজকে সমস্ত ভগবানকে গন্ধরাজ যে ফুলটা হয় সেই ফুলটা দিয়েছি। কালকে ছেলেকে বিকেলে নিয়ে যে ডাক্তারের কাছে গেছিলাম, সেইখানে দেখি ডাক্তারখানার সামনে একটা খুব সুন্দর গন্ধরাজ ফুলের গাছ হয়েছে আর অনেক ফুলই হয়েছিল। আমি কয়েকটা ফুল আসার সময় তুলে নিয়েই এসেছি ভগবানকে দেবো বলে। গন্ধরাজ ফুলের গন্ধটা এতটাই সুন্দর হয়, মানে পুরো ঘরটা গন্ধে মো মো করে। এই ফুলের এত গন্ধ। আমি বাড়িতে চারা নিয়ে এসে বসিয়েছি, খুব ছোট। আমাদের বাড়ির মাটিটা খুব ভালো না, তাই জন্য কোনো গাছ লাগালে ভালো হয় না। যদিও হবে সে কয়েক বছর পরে হয়তো হবে, ওই রকম অবস্থা। তারপরে দুপুরে রান্না বান্নার জন্য চলে এসেছিলাম। আজকে করছিলাম একটু ভেজিটেবিল চপ করছিলাম, আর তার সাথে কুমড়ো ফুলের বড়া, আর করছিলাম হচ্ছে আমি দই পটল। আজকে এই সিম্পলি রান্না, তাও আবার একার জন্য শুধুমাত্র, কারণ মায়েদের জন্য আজকে ওদের মাছ হবে বললো, আমিষ রান্না হবে। তাই আমি আমার আর গোপুসোনা আর আমার ছেলের জন্য এই ভোগই রান্না করছি আজকে, এই ভেজিটেবিল চপ, কুমড়ো ফুলের বড়া আর দই পটল। আর ছেলেটার তো শরীর ভালো নেই বলে ছেলেটা তার কিছু খেতে চাইছে না, আর না খেলে বাচ্চা মাথাও ঠিক থাকে না। তখন যে কী করব আর কি না করব নিজেই ভেবে পাই না, নিজেরও খুব মাথাটা গরম হয়।
একটু যদি না খায় তাহলে কি করে শরীরটা থাকবে বলো? হয়তো মুখটা তেতো হয়ে গেছে, কারণ জ্বর হলে আমাদেরও তো মুখ তেতো হয়ে যায়। কোনো তরকারি বলো কোনো কিছুই মুখে লাগে না, যাই খাই তেতো মনে হয়। ওরও ওই রকম হচ্ছে বা কী কে জানে, কিছুই খেতে চাইছে না। যাই হোক, ভেজিটেবিল আর এগুলো করে নেওয়ার পরে এখানে দই পটলটা বসিয়ে দিয়েছিলাম। এখানে 3 চামচ মতো দই দিয়েছিলাম, আর হচ্ছে তোমার টমেটো পেস্ট আর অল্প একটু ক্যাপসিকাম আর আদা জিরে এইগুলো হচ্ছে আর কাজু বাদাম পেস্ট করেই দিয়েছি। দইটা একটু বেশি দিয়েছি। আর পটলটা গোটা গোটা রেখে সাইড দিয়ে দিয়ে একটু কেটে কেটে দিয়েছি দু সাইড দিয়ে, যাতে মশলাটা ভালো করে পটলের ভিতরে ঢুকে যায় আর কি। পটলটা আগে তেলে ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে মশলা কষিয়ে পটল তুলে দিয়েছি। অল্প জল দিয়ে হালকা করে একটু ফুটিয়ে নেব, বেশি করব না। এই 4টা পটলই করেছি, যেহেতু একাই খাবো, আর ছেলের কথা তো বাদ দাও। কালকে এঁচোড়ের জন্য যেহেতু দই নিয়ে আসতে বলেছিলাম, অল্প করে 10 টাকার দই নিয়ে আসতে বলেছিলাম, ও একটা 500 ভাঁড়ি নিয়ে চলে এসছে। তাই ভাবলাম পটল যখন আছে তাহলে একটু দই পটল করে খাই। আর বাড়িতে তেমন কেউ এইসব তরকারি তেমন বলতে আমার শাশুড়ি মা এরকম তরকারি পছন্দ করে না। এই যে দই পটল হলে কী হয় বলতো, তরকারিটা হালকা একটু টক টক লাগে, তো ওনার ওইসব পছন্দ হয় না এরকম তরকারি, কিন্তু আমাদের বেশ ভালোই লাগে। কিংবা দই বেগুন যে রান্না হয় সেইগুলোও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর একদিন ঝিঙে রান্না করব অবশ্য। আর এঁচোড়টাও হাফ রান্না হয়েছিল, হাফের একটু বেশি, আর হাফটা ওই আছে, ওইটা আবার কালকে রান্না করব, নাহলে বেশি দিন রাখলে ভালো লাগবে না। তাই প্রত্যেক দিন টানা তো একই তরকারি ভালো লাগে না, তাই আজকে দই পটল করলাম, কালকে এঁচোড় করব। ভেবেছি ঝিঙেটা আছে, তার পরের দিন ঝিঙে পোস্ত করব। সে বা যাই হোক, আজকে এই দিয়েই ভগবানের ভোগ সেবা হলো। আর আজকের ভিডিওটাও বেশি বড় করব না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর আমাদের চ্যানেলে যদি কেউ তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার ভগবানের নতুন কোনো সেবা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।